Hello friends, welcome back to my channel. Twenty nine December অর্থাৎ বছরের লাস্টে আমরা গেছিলাম একটু ঘুরতে। চলো সেখানকার কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করি।
চলো এখন যাই উৎসব প্রসবন দেখতে। তো বাড়ির সবাই আসছে পেছনে। তো জলটা ফুটছে দেখো, কত ধোঁয়া উঠছে, টকবক টকবক করে জল ফুটছে।
বক্রেশ্বরে স্নান করার জন্য পুরুষ এবং মহিলাদের আলাদা ঘাট করা আছে, সেখানে দশ টাকা করে টিকিট নেওয়া হয়। সেখানেও কিন্তু এরকমভাবে ঘাট করা আছে গরম জলই, বাট এখানে যখন টকবক করে জলটা ফুটছে ওখানে কিন্তু জাস্ট উষ্ণ জলটা আর কি। তো ওখানে চান করে আমরা চলে আসি পুজো দেওয়ার জন্য। আমরা এখন সবাই মিলে লম্বা লাইনে দাঁড়িয়েছি বাবা মহাদেবকে পুজো দেওয়ার জন্য। চলো আমার সাথে একবার বলো, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আমি বলছি না,
দেওঘর লাইন, আবার সে পুনরায় দেওঘর লাইন এসেছি আমরা।
বক্রেশ্বরের বাবা বটুকনাথ ভৈরবের মন্দিরের পাশাপাশি রয়েছে মাতা মহিষাসুর মর্দিনীর মন্দির। এই মন্দির হলো একান্ন সতীপীঠের মধ্যে এক সতীপীঠ। পৌরাণিক মতে মাতা সতীর দুই ভুরুর মাঝের অংশ এখানে পড়েছিল। আর এই মন্দিরের নিয়ম অনুসারে আগে বাবা মহাদেবের পুজো দিতে হবে, তারপর এই মাতা মহিষাসুর মর্দিনীর পুজো দিতে পারবে। পুজো দেওয়ার পর আমরা সবাই মিলে চলে আসি প্রসাদ গ্রহণ করার জন্য। এই প্রসাদ গ্রহণ করার জন্য কোনো কিন্তু টাকা পয়সা লাগে না, তোমরা সবাই চাইলেই প্রসাদ গ্রহণ করতে পারবে।
এটা হচ্ছে বক্রেশ্বরের মহাশ্মশান, এটা নতুনভাবে করা হয়েছে।
বক্রেশ্বরে ঘোরা কমপ্লিট করার পর আমরা চলে আসি পাহাড়েশ্বরে ঘোরার জন্য। পাহাড়েশ্বরে ঘোরার মানে দেখার মতো কী কী জিনিস আছে চলো তোমাদেরকেও দেখাই। পাশে রয়েছে এই বিশেষ উচ্চতা বিশিষ্ট এই শিব মন্দিরটি, আর ভেতরেও রয়েছে শিবলিঙ্গ, অনেকটাই মানে উচ্চতা বিশিষ্ট। যেহেতু ফটো তোলা নিষেধ তাই তোমরা দেখাতে পারলাম না। তারপর রয়েছে এই ছোট ছোট পাহাড়, আর সব থেকে আকর্ষণ যেটা সেটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। চলো সেটাও তোমাদের দেখাবো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা দেখাবো গোটাটাই শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়গুলো একটা একটুকু জায়গার মধ্যে লেগে আছে। এত ভূমিকম্প হয় তাও কিন্তু পড়ে না। চলো আপনাদের দেখাই। এখন হেঁটেই চলো মামা ভাগ্নে পাহাড়টা দেখার জন্য। এখন আমরা হেঁটেই চলেছি এই পাহাড়ের মধ্যে দিয়ে। বেশ ভালোই লাগছে হেঁটে যেতে, শুধু পাহাড় আর পাহাড় চারিদিকে, তার মধ্যে গাছপালাও রয়েছে।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্য মামা ভাগ্নে পাহাড়ে। জাস্ট এই সিঁড়িটা পার করলেই মামা ভাগ্নে পাহাড় দেখতে পাবো। এই হলো মামা ভাগ্নে পাহাড়, চলো তোমাদের দেখায়। জাস্ট কতটুকু জায়গার মধ্যে লেগে আছে, তোমরা মানে নিজের চোখে না দেখলে জাস্ট বিশ্বাস করতে পারবে না। চলো এই হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো এত ভূমিকম্প হয় তাও কিন্তু এদের অবস্থানের কোনো পরিবর্তন হয় না।
পড়বো নাকি তোমার ফোন না পড়ে গেলেই হলো। পাহাড় থেকে শহরটা দেখতে কত সুন্দর লাগছে।
হাই, আমরা এখন মামা মামা ভাগ্নে পাহাড়ে আছি। এরপরে পার্কে ঢুকবো, এখনো ঢুকিনি।
মামা ভাগ্নে পাহাড় দেখার পর আমরা চলে যাই পার্কে। ওই যে বড় শিব মন্দিরটা রয়েছে তার ঠিক পাশেই পার্কটা। তোমরা মামা ভাগ্নে পাহাড় দেখতে এলেই এই পার্কে ঢুকতে পারবে। এখানকার টিকিট মূল্য দশ টাকা সবারই জন্য। আমাদের পার্কে আসতে একটু লেটই হয়ে গেছিলো, যেহেতু মামা ভাগ্নে পাহাড় দেখলাম, অনেক ছবি তোলার ছিল, তো একটু লেট হয়ে গেছিলো। তবে অসুবিধা নেই, পার্কে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ মজা, খুব মজা। হাই, দারুণ মজা লাগে, দারুণ দারুণ তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ।
পিকু, তোমার কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগে। আমি বাসের কন্ডাক্টর।